এই যে congress এর নেতা বলছে বিজেপিকে ভোট দাও, বিজেপির নেতা তো বলবেই বিজেপিকে ভোট দাও, স্বাভাবিক। বাংলার প্রদেশ congress এর সভাপতি বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনি ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী সাংবাদিক বৈঠক করে বলছে যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব, আর সেই দিনকে অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক করে বাংলা থেকে মমতা ব্যানার্জি আর তৃণমূলের বাব্বাপান্ত করছে। আপনি বলুন, বিজেপির বিরুদ্ধে কে লড়ছে মায়েরা? একবার জোরে বলুন, কে লড়ছে? হাত তুলে বলুন, কে লড়ছে? বিজেপিকে উচিত শিক্ষা কে দিতে পারে? কেন্দ্রের জনবিরোধী সরকারকে বাংলা থেকে উচিত শিক্ষা দিয়ে উৎখাত করতে কে পারে? আপনার লক্ষ্মীর ভান্ডার যারা বন্ধ করবে বলেছে বাংলায়, তাদের জামানত বাজেয়াপ্ত কে করতে পারে? তাহলে বিজেপিকে হাঁটাতে গেলে, সরাতে গেলে, পরাজিত করতে গেলে কাকে ভোট দেবেন, কার হাত শক্তিশালী করবেন?